হাই মামা।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমরা তো বিন্দাস আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। এই এখন বেরোচ্ছে, আজকে বেরোতে একটুখানি লেট হয়ে গেছে। আজকে আমাদের ফাইনাল ডে ইন গোয়া, এরপর কালকে আমাদের রিটার্ন। তো এখন আমরা যাচ্ছি, জানি না কৃষুর বাবা আমাদের কোথায় ঘুরতে নিয়ে যাচ্ছে, কিন্তু যেখানে ঘুরতে নিয়ে যাবে আমি জানি ভীষণ সুন্দর হবে, কারণ গোয়া আমার ভীষণ ভালো লাগছে। এদিক ওদিক অলি গলিতে ঘুরেও যা শান্তি, যা সুন্দর সিনারি, দেখতে দেখতেই মনটা ভালো হয়ে যাচ্ছে।
হাই মামা।
তোমার জামা টামাটা দেখি একটু কেমন লাগছে। বাহ, খুব সুন্দর।
ওভেন নিম্বু।
নিম্বু,
হ্যাঁ।
এই তো, হ্যাঁ
এই মামা কেটে গেল।
কেটে গেল?
হ্যাঁ, একটু সিঁড়ি পড়ে গেছিল।
কি করে কেটে গেল? ও আচ্ছা।
প্রথমেই ম্যাপটা চালু করে নিয়েছি। কৃষুর বাবা বলল যে এখান থেকে খানিকটা দূরেই পাড়া রোড রয়েছে, তো সেখানেই আজকে আমরা ঘুরতে যাচ্ছি। ডিয়ার জিন্দেগি মুভিতে যেখানে আলিয়া ভাট যেই রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে আসছিল, দুদিকে নারকেল গাছ, বেশ সুন্দর একটা জায়গা, সেই জায়গাটার নামই হলো পাড়া রোড, যেটা বেসিক্যালি নর্থ গোয়াতেই অবস্থিত। তো সেখানেই আমরা যাচ্ছি। পাড়া রোডের খানিকটা আগে জানো তো, পাড়া রোডের মতনই আরেকটা জায়গা রয়েছে, যেখানে রাস্তা দুধারে দেখো বেশ সুন্দরভাবে নারকেল গাছ হয়ে রয়েছে। এগুলো যে কেউ লাগিয়েছে কিনা আমি জানি না, তবে অপরূপ সুন্দর লাগে এই জায়গাটার দৃশ্য। দেখো রাস্তা দুধারে সারিবদ্ধভাবে নারকেল গাছ, আর সত্যি ভীষণ ভালো লাগে। ক্যামেরা এই প্রকৃতির সৌন্দর্য কখনোই জাস্টিফাই করতে পারে না। যারা এখানে এসেছো তারা জানো যে এই রাস্তাগুলো কতটা সুন্দর। এখন আমরা পাড়া রোড পৌঁছাইনি, তবে আর 2-3 মিনিটের মধ্যেই পৌঁছে যাব। আমরা গোয়াতে আছি 3 দিন হলো, আর 3 দিন গোয়াটা পুরো ঘোরার জন্য ভীষণ শর্ট টাইম, তাই আমরা প্ল্যান করছি খুব তাড়াতাড়ি আবার আমরা গোয়াতে আসব। এতটাই ভালো লেগেছে গোয়া। দেখতে দেখতে আমরা চলে এসেছি। তো এখানে ঢোকার পথেই এখানে পাড়া রোডের সামনেই পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। ওখান থেকে আমরা যখনই বাইক নিয়ে ভেতরের দিকে ঢুকছিলাম তখনই বারবার বলে দেওয়া হয়েছে এটা কিন্তু নো স্টপিং জোন, এখানে কোনো ভেহিকেল নিয়ে দাঁড়ানো যাবে না। ওরা বারবার এসে চেক করে যায় যে কেউ কোনো ভেহিকেল নিয়ে দাঁড়িয়ে রয়েছে কিনা। তুমি হেঁটে চলে দাঁড়াতে পারো, ফটো তুলতে পারো, ভিডিও করতে পারো, কোনো অসুবিধা নেই, তবে কোনো ভেহিকেল নিয়ে এখানে দাঁড়াতে দেবে না। তবে আমরা চাইছিলাম যে পুরো রাস্তাটাই একবার এক ঝলকে দেখে আসি, তারপর পার্কিং করে হেঁটে হেঁটে তিনজন মিলে এই দিকটায় আসবো। তাই আর কি অ্যাক্টিভা নিয়ে দেখো রাস্তার এই মাথা থেকে ও মাথা আগে ভালো করে ঘুরে দেখছি যে আসলে জায়গাটা কীরকম। দূরে যেদিকেই তাকানো যাচ্ছে সারিবদ্ধভাবে নারকেলের গাছ রয়েছে রাস্তার দুপাশে, নীল আকাশ, চারিদিকে বেশ সবুজ, আর তার সাথে সাথে যেদিকেই দূরে তাকাবে সবুজ পাহাড় দেখা যাচ্ছে। ভারী সুন্দর কিন্তু জায়গাটা।
Amazing,
হ্যাঁ না,
চারদিকে শুধু শান্তি, মানে একটা রাস্তা, তার চারপাশে শুধু গাছই আছে, কিন্তু এত সুন্দর লাগছে, মানে এগুলো।
কিন্তু এখানের লোকের মধ্যেও একটু ইয়ে আছে, মানে ডিসেন্সি, মানে একটু সে মানে বলে বোঝানো যাবে না, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানকার লোকজন ডিসেন্ট। হ্যাঁ, মানে সবকিছুতে বিহেভিয়ার, কথা বলা, ফ্রেন্ডলি নেচার, মানে এই জিনিসগুলো আছে।
হ্যাঁ।
আমরা ফাইনালি পার্কিং করে নিয়েছি। এখানে হচ্ছে পার্কিং এর একটা বড়সড় ব্যাপার রয়েছে, যেখানে সেখানে দাঁড়ানো নেই। আর পার্কিং মানে 50 টাকা করে রাখতে হবে। অনেক জায়গায় খুচরো দেওয়ার একটা সমস্যা থাকে, তো যেখান থেকে ঘুরতে আসছো সেখান থেকে আসার সময় যদি 50 টাকার একটা বান্ডিল নিয়ে আসা যায় তাহলেই সুবিধা হবে। কোনো কোনো জায়গায়, মানে কোনো কোনো জায়গায় কি শুধু এক জায়গায় পার্কিং 25 টাকা ছিল, আদারওয়াইজ মোটামুটি সব জায়গাতেই 50 টাকা করে পার্কিং। আমরা হচ্ছে গাধা, গাধা নাম্বার 1। আমরা আমার স্ট্যান্ড সব নিয়ে এসেছি, কিন্তু একটা যদি নিয়ে আসতাম এখানে আমরা তিনজন মিলে একটা ফ্যামিলি ফটো নিতে পারতাম, তুমি আর আমি।
তো কে গাদা? হুম, আমি তো কালকে থেকে বলছি যে কি ওই স্ট্যান্ড গুলো কি নিয়ে চলি নিয়ে চলি, বিচেও বললাম না, বই বই নিয়ে আসো, আবার বই নিয়ে যাও।
না না, বিচে আজকে হচ্ছে আমি স্ট্যান্ড নিয়ে যাবো, একটা ফ্যামিলি ফটো নেবো।
হ্যাঁ, ও তো এখন বলেছি বলে।
ওই তো তুমি তো আমার ভরসা।
কৃষির মা টুপি পরে?
ও আমি হলাম ফটো তুলছি, আমি তো পোজ দিয়ে দাঁড়িয়ে রয়েছি।
না না,
কে ফেক দো, ফেক দো।
হ্যাঁ ফেকো।
হ্যাঁ, কি মজা পেয়েছে, বাহ, ভেরি গুড। ওই দিকটা পাহাড় বলো।
হ্যাঁ,
অনেকক্ষণ ধরে কৃষুর একটা ফটো তোলার চেষ্টা করানো হচ্ছে, কিন্তু কিছুতেই ছেলে দাঁড়াবে না। এই আশেপাশে খোয়া বালি পাথর দেখেছে, ওইগুলো জলের মধ্যে ছুঁড়ে মারছে, এটাই করবে, কিছুতেই ফটো তুলবে না। আসলে বাচ্চা মানুষ তো সবসময় তো আমাদের হিসেব মতন ওরা চলে না, ওরা ওদের নিজের হিসেব মতন চলে। এই ওর বাবা ওকে রাজি করানোর চেষ্টা করছে যে এক কাজটা যদি ফটো তুলতে দেয়।
রাজি আর হচ্ছে না।
না, তোমারই ছেলে।
ব্রাদার কাম।
হয়েছে তোমার ফটো পছন্দ হয়েছে গো? তোমার তো আবার আমার তোলা ফটো পছন্দই হয় না।
হ্যাঁ, তুলতে পারো না তাই।
কতগুলো সুন্দর ফটো তুলে দিয়েছি, আমার ফটোগুলো মানে এরকম এরকম তুলে দেয়, ওর ফটোগুলোই সুন্দর সুন্দর আসে। আসলে ব্যাপারটা কি হয়, নিজের ফটো কখনোই ভালো আসে না এরকম মনে হয়, কিন্তু অন্যের ফটো সবসময় ভালো লাগে, তো ওর ক্ষেত্রে ওটাই হয়।
আজকে আর এদিক ওদিকের ম্যাকডি, বার্গার কিং এ সমস্ততে যাচ্ছি না। আজকে ইচ্ছে করছে গোয়ার লোকাল খাবার কিছু একটা ট্রাই করব, মানে যেখানে অথেন্টিক গোয়ার টেস্টটা পাওয়া যাবে সেখানে। তো আশেপাশের মানুষজনের থেকে বুঝতে পারলাম সুসেগাডো বলে যে ক্যাফে কাম বারটা রয়েছে, এখানে অথেন্টিক গোয়ার খাবার পাওয়া যাবে, মানে টেস্ট একেবারে অথেন্টিক হবে। তো আমরা সেখানেই চলে এসেছি। একদম রাস্তার কাছেই, কেউ যদি আসতে চাও এখানে এসে গুগল ম্যাপে সার্চ করলেই পেয়ে যাবে। অথেন্টিক খাবার দাবার পাওয়া যায়, আর তার সাথে সাথে অ্যাম্বিয়েন্সটাও ভারী সুন্দর লেগেছে। প্রচুর পুরনো জায়গা, এখানে মেনু কার্ড দিয়ে দিয়েছে, দেখা যাক আমরা কি আজকে অর্ডার করি। মেনু কার্ডটাও তোমাদের সাথে শেয়ার করছি, যদি কেউ আসো তাহলে আগে থেকে দেখে নিতে পারবে।
খাবার দাবারের দাম কিন্তু গোয়ায় বেশ বেশি, তো সেটা কিন্তু মাথায় রেখেই চলতে হবে। যাই হোক, আমরা এখানে অর্ডার দিয়ে দিয়েছি, খানিকক্ষণের মধ্যে অর্ডারটা চলে আসবে। আজকে আমরা অর্ডার করেছি চিজ বল, যেটা কৃষু বেসিক্যালি খাবে, আর তার সাথে সাথে ক্যাফরিয়াল চিকেন আর চাপাতি। ক্যাফরিয়াল চিকেনটা বেসিক্যালি পোয়ে ব্রেডের সাথেই খায়, তবে আজকে আমরা চাপাতির সাথে অর্ডার করে খেয়েছিলাম। ভীষণ ভালো টেস্ট ছিল। তোমরা যারা গোয়ায় আসছো এখান থেকে কিন্তু একবার হলেও খাবারটা ট্রাই করে দেখতে পারো। এই যে পুচকু আমাদের রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে। চলে এসেছি আমরা ক্যালাঙ্গুট বিচে। আজকে তিনজন মিলে খানিকটা সময় বিচে কাটাবো, তারপর একেবারে হোটেল রুমে ফিরে যাব।
মা
আজকে আমি ট্রাইপড এখন নিয়ে এসেছি, খাওয়া দাওয়া করে আমরা গেছিলাম।
হ্যাঁ, আজ ভিড়ও আছে
আজকে প্রচুর ভিড়, প্লাস হচ্ছে ভালো লাগছে আজকে গোয়ার ওয়েদার।
আজ এত কি মানে হ্যাঁ ওয়েদারটা খোলা তো, আজ ওয়েদারটা খোলা।
দাও আমি ট্রাইপডে লাগিনি, কয়েকটা ফ্যামিলি ফটো তুলে নিয়ে। কি দারুণ!
দুজন হয়ে কোথার থেকে জলের মধ্যে থেকে ভেসে ভেসে আসছে। এই যে এই যে এই যে তাকাচ্ছে।
এই হলো আমাদের হোটেল রুম। চলে এসেছি আমরা হোটেল রুমে। অনেকেই জানতে চেয়েছিলে এই হোটেলটা কিভাবে বুক করেছি, মানে কোন সাইট থেকে বুক করেছি আর কত টাকা একদিনের ভাড়া। আমরা এটাকে বুক করেছিলাম আগোডা থেকে, কারণ এটা গোয়াই বিবোতে অ্যাভেলেবেল নেই, আর আমাদের হোটেলটা এতটাই ভালো লেগেছিলো তাই আগোডা থেকেই বুক করেছি। আর একদিনের ভাড়া আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো। হোটেল রুমটা দেখালাম, আর এটা হলো ব্যালকনি থেকে হোটেল রুমের নিচের ভিউটা। প্রচুর গাছগাছালি রয়েছে, ব্যালকনি থেকে আশেপাশে লোকালদের অনেক বাড়িও দেখা যায়। আর এটা হলো সুইমিং পুল এরিয়াটা। হোটেলটা এতটাই অ্যাস্থেটিক সেটা তোমরা বুঝতেই পারছো। চারিদিকে প্রচুর গাছপালা লাগানো আর টালি দিয়ে ঘরগুলো বানানো, ভীষণ ভালো লাগে। অ্যাম্বিয়েন্সটাও ভীষণ ভালো, তার সাথে সাথে স্টাফেরাও ভীষণ ফ্রেন্ডলি, ভীষণ ভালো বিহেভিয়ার ওদের। হোটেলটা যেহেতু একেবারেই বিচের কাছে, তাই মানে আমাদের এটা সবথেকে ভালো মনে হয়েছিল যে যাতায়াতের সুবিধা হবে। বাইরে থেকে হোটেলটা দেখতে ঠিক এরকম। হোটেলটায় 3-4 রকমের অপশান রয়েছে রুম বুক করার। একটা হচ্ছে স্ট্যান্ডার্ড, একটা ডিলাক্স, একটা কাবানা, সুইট, আর তার সাথে পুল রুম একটা ভিউ রয়েছে। আমরা ডিলাক্স রুমটা বুক করেছিলাম। আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। আজকের ডেটে এই হোটেল রুমের কতটা ভাড়া সেটা তোমরা এখান থেকেই দেখে নিতে পারবে।
বিচের থেকে এসে আমরা আবার অনেকক্ষণ সুইমিং পুলে একদম নাচানাচি করেছি। এখানে এসে স্নান করলাম, তারপর কৃষু একটুখানি খাবার খেলে, আমরা একটু পিৎজা অর্ডার করেছি, পিৎজা এখন চলে আসবে। আর কৃষু খেতে না খেতেই ঘুমিয়ে পড়েছে। বেশিক্ষণ জলে থাকলে খিদেটাও ঠিকঠাক পায় আর ঘুমটাও ভালো হয়, তার জন্য এবার একটুখানি ঘুমিয়ে নিই, তারপর আবার আমরা ঘুরতে বেরোবো। এই যে আমাদের পিৎজা চলে এসছে, একটুখানি ব্যালকনিতে বসে খাই, কৃষু এখানে ঘুমাক, বুঝেছো?
ঠিক আছে।
স্নান টান করে আমাদের একেবারে ফ্রেশ লাগছে। আসলে এই হোটেল রুমের ব্যালকনি থেকে যে গ্রিনারিটা দেখতে পাওয়া যায়, ভিউটা যেই দেখতে পাওয়া যায়, বেশ মনোমুগ্ধকর। এখানে বসে না এমনি গল্প করতে ভীষণ ভালো লাগে। আর প্রথমবার আমি ডমিনোজ বাদ দিয়ে লাপিনোজ থেকে অর্ডার করেছি। দেখা যাক পিৎজাগুলো খেতে কীরকম হয়।
এটা কোনটা?
এটার মধ্যে থেকে একটা খাবো আমরা।
হলে তো দেখলাম বেশ ভালোই, আর টেস্টটাও ভালোই ছিল। সন্ধেবেলা আবার রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটুখানি ঘুরে নিই, কালকেই তো আবার ফিরে যেতে হবে। এখান থেকে আমরা যাচ্ছি কাছাকাছি একটা জায়গা, যেই জায়গাটার নাম হচ্ছে আঞ্জুনা। আঞ্জুনা বলে গুগলে সার্চ করলেই পেয়ে যাবে তোমরা। তো এখানে একটা ফুড ট্রাক আছে যেটার নাম সুসে গার্ড, তো সেখানেই চলে এসেছি আমরা। গোয়া আসার আগেই আমরা অনেকগুলো ভিডিওতেই সুসে গার্ড ফুড ট্রাকটার ব্যাপারে জানতে পেরেছিলাম। তো তখন থেকেই কৃষুর বাবার ইচ্ছে ছিল এখানে এসে ও গোয়ার যে ফেমাস রস অমলেট আছে সেটা ট্রাই করবে। তো এখানে এসেই দেরি না করে সেই রস অমলেট আমরা অর্ডার করে দিয়েছি। তার সাথে দিয়েছে পোয়ে ব্রেড। আর আমি যেহেতু অমলেট খেতে পারি না, তাই আর কি আমার জন্য অর্ডার করেছিলাম এই স্যারাডুরা, যেটা গোয়ার ভীষণ ফেমাস একটা মিষ্টি বলতে পারো। মিষ্টি না, আসলে পেস্ট্রি হয়, কিন্তু মিষ্টিও বলা চলে। তো এই হচ্ছে রস অমলেটটা। আর আমি আমার জন্য অর্ডার করেছি স্যারাডুরা, যেটা হচ্ছে এই যে খেয়ে যেটা বুঝলাম যে সেরাডুরাটা পুরোটাই না একটা ফ্রেশ ক্রিম আর একটা বিস্কুটের গুঁড়ো টাইপের কিছু জিনিস থাকে, খেতে কিন্তু অসাধারণ। তোমরা এখানে এসে অবশ্যই ট্রাই করবে। আর কৃষুর বাবা যখন রস অমলেটের প্রথম বাইটটা নিয়েছিল তখন থেকেই একটা কথা বলা শুরু করেছে, এত ভালো খাবার ও নাকি আগে কখনোই খায়নি। আঞ্জুনাতে খাওয়া দাওয়া সেরে আমরা চলে এসেছি বাগা বিচে। এবার বাগা বিচের নাইট লাইফ সবাই জানো কতটা হ্যাপনিং হয়। আমি এর আগেও একদিন এসেছিলাম, তবে এরকম ঘুরে দেখতে পারিনি। একদম সি সাইডে, মানে বিচের মধ্যে প্রচুর সুন্দর সুন্দর শ্যাক্স বানানো থাকে, লাইটিং করা থাকে, যেখানে মানুষ বসে খাওয়ার এনজয় করে, যে যার মতন এনজয় করতে পারে, কোনো রেস্ট্রিকশান নেই। তো আমরা যেহেতু খাওয়া দাওয়া করেই এসেছি, খাওয়া দাওয়া খাবো না, কিন্তু কৃষু বায়না ধরেছে ওই যে এখানে গান হচ্ছে সেখানেও ডান্স করবে। এবার শুধু তো আর ডান্স করতে গেলে হবে না, ওখানে তো কিছু খাবার দাবার নিয়ে বসতে হবে। তাই অগত্যা ওর জন্য ভাবলাম কিছু একটু স্ন্যাক্স নিয়ে বসবো, ও একটু ডান্স করবে। ওরে বাবা, সে কি ভাসান ডান্স শুরু করেছে ওইখানে গিয়ে, মানে সে দেখার মতন ছিল। আশেপাশে আমরা দুজন দাঁড়িয়ে রয়েছি, ওর সেদিকে হুঁশ মাত্র নেই, মা বাবা কোথায় রয়েছে। ও সব বড়দের মাঝখানে গিয়ে একে একে ডান্স করা শুরু করেছে। তারপর একে একে ওখানে যারা বড়রা ডান্স করছিল ওরা আবার একে একে ওর সাথে সঙ্গ দিয়ে ডান্স করছিল। ও ভীষণ এনজয় করেছে। তবে এখানে এত লাউড মিউজিক, এখানে ওখানে নিয়ে বেশিক্ষণ বসাটা আমাদের ঠিক মনে হয়নি। খানিকক্ষণ ডান্স করেছে, ও একটু ওর মতন মজা করে নিয়েছে, তারপর ওকে নিয়ে আমরা বেরিয়ে এসেছি ওখান থেকে। আমরা ওখানে বসে আর কিছু খাইনি, চিলি চিকেন আর নুডল একটু প্যাক করে নিয়ে এসেছি, আমাদের হোটেলে বসেই খাবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক আর কমেন্ট করে জানাতে ভুলো না।